এবার আটক হলেন সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি।
ডাক্তার দীপু মনি গ্রেপ্তার। রাজধানী বারিধারা এলাকা থেকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনিকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর ডিএমপি। গতকাল সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করার বিষয়টি ডিএমপি জানিয়েছে। ডিএমপি সূত্র জানিয়েছে, গ্রেপ্তারের পর তাকে মিল্টন রোডের ডিবি অফিসে নেওয়া হচ্ছে। ছাত্র জনতা আন্দোলনে নিহতের ঘটনায় চাঁদপুরে ডাক্তার দীপু মনির বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। তার বিরুদ্ধে আরও একটি মামলা রয়েছে। তবে শেখ হাসিনা সরকারের উচ্চপদ হিসেবে ঢাকা হত্যা মামলা তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর দীপু মনিকে শুরুতে পররাষ্ট্রমন্ত্রী করা হয়, এরপর শিক্ষামন্ত্রী এবং সর্বশেষ সমাজকল্যাণ দায়িত্ব পালন করেন তিনি। চাঁদপুর তার আত্মীয় স্বজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আত্মগোপনে চলে যান দীপু মনি। বারিধারা এক আত্মীয় স্বজনের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন ডিবি পুলিশ।